আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো এর আগে চকর ভিডিও দিয়েছি, তো এখন আমি ভিডিও করব সবজি বা মাক্সির দুইটাই ভিডিও করব। ভালো ভালো কিছু কালেকশন আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করব। তো কেউ দামাদাম করবেন না ভাই, এমনি তো দাম কমে দেই, তারপরেও আপনারা দেখা যায় যে দামাদাম করেন, এটা খারাপ লাগে। অনেকে বেশি নিলে আমি কি তো ছাড় দিই, কিন্তু একটা দুইটার মধ্যে আপনারা দামাদামি করেন না তো ভাই। আর কবুতরগুলো যে দামে দিচ্ছি এই দামে দশ জায়গায় দেখায়েন কিরকম দামে কবুতরগুলো দিচ্ছি। তো যাই হোক, তো যারা ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, সকলকে আমি ভালোবাসি, আমি আমার পরিবারের মতো মনে করি। আমার চ্যানেলের পরিবার, যারা আমার সাবস্ক্রাইবার, সকলে আমার একটা আমার Molla Pigeon Loft-এর একটা পরিবার। তো যাই হোক, ইনশাল্লাহ আপনাদেরকে অনেক কালেকশন দেখাবো, অনেক কালেকশন নিতে পারবেন আস্তে আস্তে। তো অনেক ভালো ভালো কবুতর কালেকশনের মধ্যে রয়েছে, তো আস্তে আস্তে পর্যায়ক্রমে দেখতে পারবেন। তো এখন ভিডিও শুরু করবো। তো প্রথমে এক জোড়া ভালো এক জোড়া মাক্সি কবুতর দেখাবো ইনশাল্লাহ, তো আপনারা দেখতে থাকেন। তো এই যে একটা জিনিস দিলাম ভাই, এই যে নটটা ভাই, চোখটা দেখাই, এটা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। দেখেন পাখা, টেকটাও দেখাই দেবে, এই যে ইয়াং বারের টেক লাগানো ভাই, বিআরপিইউ এর এই যে লাল লেখা দেখছেন, হলুদের মধ্যে লাল লেখা, এই টেকটা হলো স্পেশাল কবুতর, ঠিক আছে, চিনাই দিলাম ভাই। তো এই হলো নটটা, আমি নটটার দেখেন ব্যালেন্সটা তো আরো অস্থির। এ হলো নটটার ব্যালেন্স, কত যাই কেবেন, এরপরেও ব্যালেন্স প্লেন। এগুলো ভাই রেসার, ঠিক আছে ভাই। এই এক নরে আপনার চার পাঁচ হাজার টাকা মিলবো না, জোড়া দিলাম চার হাজার টাকায়। এই জোড়া কেউ দামাদাম করবেন না ভাই, চার হাজার টাকা। আমি এই নটটা ছাড়লাম। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মুখে কই না ভাই, কাজে দেখেন, কাজে, মুখে চাপা ছাড়ার অভ্যাস নাই আমার। তো এই হলো মাদিটা, দেখেন চোখ কি টকটকা গাঢ় লাল, এগুলো পাকের সেট আপ, দেখছেন কিরকম ভাট, আমার ধরাটাই সই হয় না। ব্যালেন্সটা দেখাই। এ হলো মাদিটার ব্যালেন্স, দেখেন মাথাটা কি মোটা, মাথাটা মোটা, ব্যালেন্সটাও সুন্দর আছে, শক্তি খাটায় অনেক। যাই হোক, মাদিটা অনেক সুন্দর। তো এই পেয়ারটা, প্রথম পেয়ারটা ডাকলে ভিডিও দেবে। তো এই হলো পেয়ারটা, ওরা জোড়া লাগানো আছে, নরটা খুবই পাগলা একটা নর। তো এই পেয়ারের বাচ্চা কাচ্চা সুন্দর আসবে, নিতে পারবেন চার হাজার টাকা। চার হাজার হলে এই পেয়ারটা নিতে পারবেন, কেউ দামাদামি করবেন না এই পেয়ারে। এটা কিন্তু খুবই ভালো একটা জোড়া, দেখেন দেখার মতো কবুতর। এটা হলো প্রথম জোড়া, মাক্সি প্রথম পেয়ার, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এর নটটা কিন্তু পাঁচ ছয় লাগবো ভাই, আর জোড়া চার হাজার টাকা দিয়ে দিলাম। দ্বিতীয় নাম্বার মাক্সি ব্ল্যাক চেকার, বিআরপিএল এর টেক লাগানো আছে, ইয়াং কবুতর পঁচিশের। দেখেন নটের ব্যালেন্স কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো রেসার ভাই, যা দেয় হামু ভাই সব বুলেট। এই হলো নটটা, দেখেন গেট আপ কি, আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন। মাদিটা দিয়া দেখাই, এই হলো মাদিটা, মাদিটার চোখ অস্থির। এ হলো মাদিটার ব্যালেন্স, মাদিটা খুব সুন্দর ব্যালেন্স। তো এই পেয়ারটার দাম দিলাম সাড়ে তিন হাজার টাকা। এই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা, দ্বিতীয় নাম্বার পেয়ার। দেখেন নরের কি পাগলা, মাদিটা হয়তো ডিম পাড়ি দেবো দুই একের মধ্যে, মাজা বার হয়ে গেছে।
দেখেন গেট আপ, গেট আপ স্ট্যান্ডিংটা শুধু দেখেন। তো এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা। টপ মাক্সি, এই পাখাটা ঠিক করে দিই। তো এই হলো মাক্সি পেয়ারটা, ব্ল্যাক চেকার, খুবই সুন্দর একটা জোড়া। মাদি হয়তো আহ ডিম পারতে পারে সপ্তাহখানেকের মধ্যে। তো দ্বিতীয় নম্বর পেয়ার জোড়া হলো সাড়ে তিন হাজার টাকা। তো তো হলো পেয়ারটা, এটা দ্বিতীয় নম্বর পেয়ার। আর এর সাথে যে প্রথম পেয়ারটা, এই যে দেখছেন, এই যে মাদি খোড়ায় বসে রয়েছে। তো এই পেয়ারটা চার হাজার টাকা পড়বে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। তিন নাম্বার ভাই মাথা নষ্ট করে এক জোড়া মিলি ভাই, ওর গলার সাইজটা দেখেন, একেবারে বিগ সাইজ, আর চোখটা দেখেন একদম বিদেশি রেসারের মতো দেখা যায়। যাই হোক, পায়ের মধ্যে টেক আছে, পার্সোনাল টেক। এটা হয়তো আমাদের ক্লাব বাইরে কোনো ক্লাবের হইব। তো বিগ সাইজের একটা নর, এটা জোড়াও আছে, আমি নরটা ছেড়ে দেখাই। দেখেন সাইজ, মাশাআল্লাহ। রেসার দেখেন ভাই কোয়ালিটি, যে দামে দিতেছি ভাই। মাদিটা দেখ, এই হলো এই মাদিটা ভাই, মাদিটাও মাশাআল্লাহ একদম বিগ সাইজ, দেখার মতো একটা জোড়া। তো এই জোড়াটা পড়বে চার হাজার টাকা। খুবই সুন্দর মাদি, ব্যালেন্সও খুব সুন্দর। দেখেন মাদির ব্যালেন্স একদম ছোট, শর্ট ব্যালেন্স। মাদিটা ডিম, ডিমের উপর, মাদিটা হয়তো ডিম পারতে পারে। আমি ছাড়ি একসাথে পরে দেখেন। তো একদম পিওর জোড়া, নর খুবই একটা পাগলা নর। নরের দাম এসে চার হাজার টাকা, নরটার দামে চার হাজার টাকা। যাই হোক, জোড়াটাই চার হাজার টাকা নিতে পারবেন। ডাকটা দেখাই। তো খুবই সুন্দর একটা জোড়া, পিওর জোড়া, মাদি ডিমের উপর। তো এই পেয়ারটা যদি কেউ নেন চার হাজার টাকা পড়বে।
নর ডাকলে আয় আয় এক হাতের বড়। তো সুন্দর একটা জোড়া, মিস করবেন না ভাই। যারা মিলি কবুতর খোঁজেন তারাই পেয়ারটা মিস করেন না। মাত্র চার হাজার টাকা। তো চার নাম্বার জোড়া খুবই সুন্দর নটটা, বিগ সাইজের একটা নর, বিদেশি স্টাইলের কবুতরটা খুবই সুন্দর। বাচ্চা এটা প্রচুর বাচ্চা খাওয়ায়। এই নটটা ছাড়লাম, দেখেন সাইজ কি। মাদিটাও ছেড়ে দেখাই। তো এটা হলো মাদি, নর যেরকম বিগ সাইজ মাদিও বিগ সাইজ। এটা প্রচুর বাচ্চা খাওয়ায় এই জোড়াটা, অনেক বাচ্চা খাওয়ায় ভাই, সাথে বাচ্চাও ছিল এটার। আর মাদির ব্যালেন্সটা দেখায়, মাদিটার ব্যালেন্সটা খুবই সুন্দর। এ হলো মাদিটার ব্যালেন্স, খুবই সুন্দর ব্যালেন্স কবুতরটা। শুধু টেকটা নাই, টেকটা হয়তো কাটা, হাই গলা, ওর সাথে জোড়া এই মাক্সির সাথে। তো আপনার এই জুতা এই জোড়া নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখার মতো একটা জোড়া, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। ডিম বাচ্চা করা চার নাম্বার জোড়া মাত্র তিন হাজার টাকা, মাক্সিনর সবজি মাদি। পাঁচ নাম্বার জোড়া সবজি ওভারলাইট কালার। তো এটা হলো ছয় নাম্বার পাঁচ নাম্বার জোড়া, এটাই শেষ জোড়া। ছাদে চলে আসলাম এটা দেখানোর জন্য, হ্যাঁ কারণ চলে গেছে, যার কারণে লাস্ট জোড়াটা দেখানো ছাদে আসতে হইলো। তো এই হলো চোখ, বিগ সাইজ, মানে ওভারলাইট কালার একটা সবজি জোড়া। এই হলো ব্যালেন্সটা, মানে দেখার মতো একটা কবুতর মাশাআল্লাহ, এক হাত একদম পুরা দেখার মতো একটা জোড়া। তো এটা হলো নর, আমি ছেড়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ। তো এটা হলো নর, মাদিটাও আমি দেখাই। এটা হলো এই পেয়ারের মাদিটা। মাদিটা যারা রেসার চিনেন তারা বুঝতে পারবেন যে মাদিটা আসলে কতটা ভালো।
অনেক ভালো একটা মাদি, একদম গোল গাল মিডিয়াম সাইজের। এগুলো ভালো কবুতর। টেকটা আছে, টেকটা এফসি ক্লাবের না, এটা লোকাল টেক, কিন্তু কবুতর মাশাআল্লাহ অনেক ভালো। তো ছাদে যখন আসছি আমার ফ্লাইং লফটটা একটু দেখাই, যে উঠতেছে এই যে আমার রেসার গুলা। তো অনেক ফ্লাই করে, আর প্রেশার খুবই ভালো আছে আমার কবুতর গুলার, বাচ্চাগুলার। তো আরো কবুতর আছে লফটে ভিতরে। তো যাই হোক, ভিডিওর মাঝখানে একটু ফ্লাইং লফটটা দেখাইলাম। তো এই পেয়ার, এটা ব্যালেন্সটা দেখাই মাদিটার, দেখেন মাদিটার ব্যালেন্স। তো খুবই সুন্দর একটা জোড়া। তো এই জোড়াটা যদি কেউ নেন, এই সবজি পেয়ারটা চার হাজার পাঁচশো টাকা দিবেন, সাড়ে চার হাজার টাকা। আমি ছেড়ে দেখাই পেয়ারটা, এই হলো জোড়াটা। আর নটটা তো একদম পাকলা, পুরা হিটের একটা নর। তো খুবই সুন্দর জোড়া ভাই, এইসব জোড়া এইসব দামে যদি মিস করেন, দামাদাম করেন, তাহলে খুব কষ্ট লাগে। তো খুবই ভালো পেয়ারটা। তো যার প্রয়োজন সবজি, ভালো সবজির ওভারলাইট কালার নটটা, তো এই পেয়ারটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। তো যারা রিজনেবল প্রাইসে ভালো কিছু খোঁজেন, আশা করি তারা মিস করবেন না। যারা এর আগে মিস করেছেন তারা মিস করবেন না। তো আজকে চকো ভিডিও দিয়েছি, তো এই পাঁচ পেয়ারে দেখাইলাম। তো যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভাই কবুতরগুলো কি সুন্দর, মানে প্রচুর স্পিড মাশাআল্লাহ। তো সকলে দোয়া রাখবেন যেন টস করা শুরু করছি আমি, তো সেকেন্ড টসও দিব ইনশাল্লাহ দুই একদিনের মধ্যেই। তো আশা করি সবার কবুতরের জন্যই আমি দোয়া করি, আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। তো বিক্রির জন্য যেসব কবুতরগুলো দিলাম, যাদের ভালো লাগে অবশ্যই মোল্লা পিজন লফটের সাথে যোগাযোগ করবেন। আর কবুতরগুলো খুবই খুবই ভালো কবুতর। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।